আবারও সংগঠিত হচ্ছে হামাস, কঠোর জবাব দিচ্ছে ইসরায়েলিদের। ইসরায়েলের গর্বের মারাকাবা ট্যাঙ্ক ধ্বংসের দাবি হিজবুল্লাহর। পাকিস্তান চুরি না পড়লে তাদের চুরি পরিয়ে দেব, হুঁশিয়ারি নরেন্দ্র মোদীর। পশ্চিমবঙ্গে হামলার শিকার দিলীপ ঘোষ, গাড়ি ভাঙচুর। ফিলিস্তিনিকে জাতিসংঘের পূর্ণ সদস্য পদে উত্তর কোরিয়ার সমর্থন। সবশেষে জানবেন ইউরোপকে যেভাবে দুই ভাগে ভাগ করল চীন। আবারও সংগঠিত হয়ে কঠোর জবাব দিচ্ছে ইসরায়েলিদের হামাস। ইসরায়েলের সামরিক বাহিনী রাফাকে হামাসের সর্বশেষ শক্ত ঘাঁটি বলে আখ্যায়িত করে সেদিকে অভিযান চালাচ্ছে। এরই মধ্যে গাজার বিভিন্ন স্থানে নিজেদের শক্ত অবস্থান জানান দিয়েছে দলটি। ফলে ইসরায়েলি বাহিনীকে সতর্ক করা হয়েছে যে দলটি পুনর্গঠিত হয়ে আবারও দীর্ঘ লড়াইয়ের জন্য প্রস্তুতি নিয়ে থাকতে পারে। ইসরায়েল রাফা সীমান্তে সেনাদের বহর আনার পর পুরো বিশ্বের মনোযোগ ছিল ওই সমরের দিকে, কিন্তু এরই মধ্যে গত সপ্তাহে উপত্যকার বিভিন্ন স্থানেও ওই লড়াইগুলো হয়েছে। ইসরায়েল ও হামাস উভয় বিষয়টি স্বীকার করেছে। অবশ্য গত সাত মাসের যুদ্ধে উপত্যকায় একটি পরিচিত দৃশ্যে পরিণত হয়েছে যে তুমুল যুদ্ধের পর ইসরায়েল কোনো অঞ্চলকে হামাস মুক্ত ঘোষণা করে। এরপর পরই দলটি সংগঠিত হয়ে সেখানে তাদের বাহিনীর শক্ত অবস্থান জানান দেয়। রোববার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন বলেছেন যে গাজা শাসনের জন্য ইসরায়েল এখনও কোনো কাঠামো ঠিক করতে পারেনি। এতে তিনি খুবই হতাশ। তিনি মনে করেন ইসরায়েলের এই ব্যর্থতা গাজায় তাদের বিজয়কে টেকসই করবে না, ফলে শেষমেশ সেখানে পুনরায় হামাসের প্রতিষ্ঠায় প্রমাণিত হবে। ইসরায়েলি বাহিনী গাজা শহরের জৈতুন এলাকা থেকে বেশ কয়েকজন হামাস যোদ্ধাকে নির্মূল করার ঘোষণা দেওয়ার পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর ওই সতর্কবার্তা আসে। জৈতুনের পাশের এলাকা জাবালিয়া থেকে শনিবার বেসামরিক নাগরিকদের সরে যেতে বলা হয়। সেখানে ওই দিন রাতে দুই ডজনেরও বেশি লক্ষ্যবস্তুতে বিমান থেকে বোমা ফেলা হয়েছে বলে ইসরায়েলি বাহিনী জানিয়েছে। ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে বলা হয়, যোদ্ধারা মিলিত হচ্ছেন এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই সেখানে অভিযান চালানো হয়েছে। হামাসের পক্ষ থেকে রোববার বলা হয়েছে, তাদের যোদ্ধারা জাবালিয়ার কাছে ইসরায়েলি সেনাদের সাথে তুমুল লড়াই করছে। এছাড়া জৈতুনে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে মর্টার শেল নিক্ষেপ করেছে যোদ্ধারা। ইসরায়েলি মারাকাবা ট্যাঙ্ক ধ্বংসের দাবি হিজবুল্লাহর। লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের একটি মারাকাবা ট্যাঙ্ক ধ্বংসের দাবি করেছে। সোমবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহ জানিয়েছে তারা লেবাননের দখলকৃত কুচ গ্রামের ইফথা ব্যারাকে হামলা চালিয়ে ইসরায়েলের একটি মারাকাবা ট্যাঙ্ক ধ্বংস করেছে। এ সময় একজন ক্রু নিহত ও অপর একজন আহত হয়। সূত্রটি আরও জানিয়েছে, হিজবুল্লাহ গাজার সমর্থনে স্থানীয় সময় বেলা দশটা পঁয়তাল্লিশ মিনিটে ওই হামলা চালায়।
पाकिस्तान ने चूड़ियां नहीं पहनी है, अरे भाई पहना देंगे।
পাকিস্তান চুরি না পড়লে তাদের চুরি পরিয়ে দেওয়া হুঁশিয়ারি নরেন্দ্র মোদীর। পাকিস্তান অধিকৃত কাশ্মীর ভারতের সঙ্গে যুক্ত হয়ে যাওয়া নিয়ে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিংয়ের মন্তব্য ঘিরে শুরু হয়েছে কথার লড়াই। জম্মু ও কাশ্মীরের বর্ষিয়ান রাজনীতিবিদ ও সাবেক মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ এক প্রতিক্রিয়ায় বলেছিলেন, এমন করলে পাকিস্তান তো চুরি পরে বসে থাকবে না। এবার পাল্টা প্রতিক্রিয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বললেন, পাকিস্তান চুরি না পড়লে তাদের চুরি পরিয়ে দেব। সোমবার বিহারের মুজফ্ফরপুরে এক রাজনৈতিক সভায় এমন প্রতিক্রিয়ায় দেন ভারতীয় জনতা পার্টির নেতা নরেন্দ্র মোদী। এ সময় বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটের কঠোর সমালোচনা করে তিনি বলেন, এই জোটের নেতারা কাপুরুষ, তারা পাকিস্তানের পরমাণু শক্তিকে ভয় পায়। এ সময় ইন্ডিয়া জোটের নেতা জম্মু এবং কাশ্মীরের বর্ষিয়ান নেতা ফারুক আবদুল্লাহর এক বক্তব্যের সমালোচনা করেন মোদী। তবে সরাসরি ফারুক আবদুল্লাহর নাম দেননি। মোদী বলেন, ইন্ডিয়া জোটের নেতারা বোধহয় পাকিস্তান ভীতিতে আছেন, তারা পরমাণু শক্তির দুঃস্বপ্ন দেখছেন। মালয়েশিয়ায় বন্য হাতির আক্রমণে প্রাণ গেল বাংলাদেশের। মালয়েশিয়ার পোস্ট ব্লাউয়ের কাম্পু ওম শহরে বন্য হাতির আক্রমণে বাংলাদেশে এক প্রবাসী নিহত হয়েছেন। রোববার স্থানীয় সময় বিকাল পাঁচটার দিকে হাতির আক্রমণে ওই বাংলাদেশি নিহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। ব্লাউ কাম্পুং জেলার প্রধান পুলিশ সুপার সিক সিক চুনফু এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, কাম্পু ওম শহরে রোববার বিকাল পাঁচটার দিকে এই ঘটনা ঘটে। পুলিশের এই কর্মকর্তা বলেন, নিহত বৃক্ষরোপণ কর্মীর পরিচয় শনাক্ত করা গেছে। মোহাম্মদ নওশের আলী নামের ওই কর্মী তার এক সহকর্মী নিয়ে কর্মস্থল থেকে বাসায় ফেরার পথে হাতির আক্রমণের শিকার হন। সোমবার দেশটির পুলিশের এক বিবৃতিতে বলা হয়েছে, প্রাথমিক তদন্তে দেখা গেছে হাতির আক্রমণের সময় পালিয়ে যাওয়ার কোনো সুযোগ পাননি ওই ভুক্তভোগী। মরদেহের পাশেই হাতির পায়ের ছাপ পাওয়া গেছে। পশ্চিমবঙ্গে হামলার শিকার দিলীপ ঘোষ, গাড়ি ভাঙচুর। ভারতের লোকসভা নির্বাচনের চতুর্থ দফার ভোট চলছে। পরপর হামলার মুখে পড়েছেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। বর্ধমানের কালনা গেটের কপিবাগান এলাকায় দিলীপের গাড়িতে হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। সংঘর্ষে মাথা ফাটল বিজেপির প্রার্থীর নিরাপত্তার দায়িত্বে থাকা একজনের। দিলীপের দাবি, এই হামলায় দুই ব্যক্তি আহত হয়েছেন। পাল্টা তাদের চার তৃণমূল কর্মীর মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে দিলীপের নিরাপত্তার দায়িত্বে থাকা জওয়ানদের বিরুদ্ধে। সোমবার বিকেলে একটি বুথে যাওয়ার সময় দিলীপের গাড়িতে হামলা চালানোর অভিযোগ ওঠে। কপিবাগানে দিলীপের গাড়িতে ইট ছোড়ার অভিযোগ ওঠে। দেখা যায় দিলীপের গাড়ির পিছনের দিকের কাচ ভেঙে গিয়েছে। বিজেপি প্রার্থী জানান, তিনি বুথে গোলমালের খবর পেয়ে কপি বাগানে গিয়েছিলেন, কিন্তু সেখানে তাকে ঘিরে বিক্ষোভ করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারীরা। স্থানীয় সূত্রে খবর, ওই গণ্ডগোলে বেশ কয়েকজন আহত হয়েছেন, কয়েকজনকে হাসপাতালে নিয়ে যেতে হয়েছে। অশান্তির খবর পেয়ে বেশ কিছুক্ষণ পরে পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী যায় ঘটনাস্থলে। বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়া হয়। ইসরায়েল বিরোধী লড়াইয়ে নতুন রকেট উন্মোচন করল হিজবুল্লাহ। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে নতুন রকেট ব্যবহার করেছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা।
এক সংক্ষিপ্ত বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, অধিকৃত লেবাননের সেবা ফার্মের কাছে ইহুদিবাদী ইসরায়েলের একটি সেনা সমাবেশে কয়েকটি জিহাদ মুগনিয়া ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে। জিহাদ মুগনিয়া হচ্ছেন হিজবুল্লাহর সাবেক একজন যোদ্ধা, যিনি দুই হাজার পনেরো সালে ইসরায়েলি গুপ্তচরদের হামলায় শহীদ হয়েছিলেন। তার নামে নতুন ক্ষেপণাস্ত্রের নামকরণ করা হয়েছে। হিজবুল্লাহ তাদের বিবৃতিতে বলেছে, নতুন ক্ষেপণাস্ত্র তার সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানে এবং বেশ বড় রকম ক্ষয়ক্ষতি হয়। ফিলিস্তিনিকে জাতিসংঘের পূর্ণ সদস্য পদে উত্তর কোরিয়ার সমর্থন। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, উত্তর কোরিয়া রবিবার জাতিসংঘের সাধারণ পরিষদের একটি প্রস্তাবকে সমর্থন করেছে, যে প্রস্তাবে ফিলিস্তিনকে পর্যবেক্ষকের মর্যাদার অধিকার এবং সুযোগ সুবিধা দিয়েছে এবং জাতিসংঘের একশো চুরানব্বইতম সদস্য হওয়ার জন্য ফিলিস্তিনের আবেদন পুনর্বিবেচনা করার জন্য নিরাপত্তা পরিষদকে আহ্বান জানানো হয়েছে। উত্তর কোরিয়ার সেন্ট্রাল নিউজ এজেন্সি একটি বিবৃতিতে উদ্ধৃত করে জানিয়েছে, উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ফিলিস্তিনিকে পূর্ণ সদস্য পদ দেওয়ার প্রস্তাবটিকে সমর্থন করেছে এবং এটিকে সময় উপযোগী বলেও মনে করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনিকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদানকারী প্রস্তাবটি মধ্যপ্রাচ্যের শান্তি এবং স্থিতিশীলতার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃঢ় আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে। বিবৃতিতে দুই রাষ্ট্র সমাধান নীতি এর উপর মার্কিন যুক্তরাষ্ট্রের এক ইহুদি রাষ্ট্র নীতি এর নিন্দা করা হয়েছে। একই সাথে আঠারোই এপ্রিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি প্রাসঙ্গিক খসড়া প্রস্তাবে ওয়াশিংটনের ভেটোর সমালোচনা করা হয়েছে। ইউরোপকে যেভাবে দুই ভাগ করল চীন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সম্প্রতি ইউরোপ সফর করেছেন। ফ্রান্স দিয়ে সফর শুরু করে সার্বিয়া ও হাঙ্গেরি গিয়েছিলেন তিনি। ফ্রাঙ্কফুর্টের গোয়েটা বিশ্ববিদ্যালয়ের গবেষক ও চীনা পররাষ্ট্রনীতির বিশেষজ্ঞ ব্যাটরাম ল্যাং বলেন, ইউরোপের ওই তিন দেশের সঙ্গে বেইজিংয়ের বিশেষ দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে। চীনা নেতৃত্ব ইউরোপকে ক্রমে দুইভাবে বিভক্ত করছে বলে মনে করেন তিনি, যার এক পক্ষের আছে চীনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা দেশগুলো, অন্য পক্ষে ততটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই সেই সব দেশ। চীনা প্রেসিডেন্টের এবারের সফরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা দেশগুলোর সঙ্গে সম্পর্ক আরও জোরদার করার দিকে নজর দেওয়া হয়েছে বলে মনে করেন লাং। ফ্রান্সে দুই দিনের সফর দিয়ে ইউরোপ সফর শুরু করেন চীনা প্রেসিডেন্ট। ফ্রান্সের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে জিনপিং আগ্রহী হলেও ইউরোপীয় ঐক্য দেখাতে দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভন ডার লিয়েনকেও প্যারিসে আমন্ত্রণ জানিয়েছিলেন। জার্মান চ্যান্সেলর ওলাফ শলসকেও আমন্ত্রণ জানিয়েছিলেন ম্যাক্রো, তবে শলস যাননি। অবশ্য চীনা প্রেসিডেন্টের ফ্রান্স সফরের আগে দোসরা মে একসঙ্গে বৈঠক করেছিলেন শলস ও ম্যাক্রো। ফ্রান্সে বৈঠকের সময় লিয়েন জিনপিংকে বলেন, অর্থনীতি রক্ষায় ইউরোপ কঠোর সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকবে না।
Le grand retour de la Chine sur la scène mondiale.
জিনপিংয়ের সফরের আগে চীনের রাষ্ট্রীয় গণমাধ্যমে ইউরোপের কৌশলগত স্বায়ত্তশাসনের সমর্থনে কথা বলায় ম্যাক্রোর প্রশংসা করা হয়। দুই হাজার তেইশ সালের এপ্রিলে চীন সফর শেষে ম্যাক্রো তাইওয়ান নিয়ে সংকটে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে উত্তেজনায় ইউরোপের অংশগ্রহণের বিষয়ে সতর্ক করেছিলেন। তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্রের মিত্র হওয়া মানে ওয়াশিংটনের বাহন হওয়া নয়। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় সার্বিয়া অনেক ঋণ পাচ্ছে। ঋণের টাকায় হাঙ্গেরি এবং সার্বিয়ার মধ্যে একটি দ্রুতগতির রেল লাইন নির্মিত হওয়ার কথা। ইইউ সদস্য হাঙ্গেরি রাশিয়ার প্রতি তার সমর্থনের কথা গোপন রাখেনি। এছাড়া চীনের বিরোধিতা করে ইইউর করা বিভিন্ন প্রস্তাবেও কয়েকবার ভেটো দিয়েছে হাঙ্গেরি।